তো যাই হোক, আমি এখন আসলে একটা লজেন্স খাচ্ছি, এই জন্য এরকম আসছে কথাটা। আমাদের রেজিস্ট্রি হওয়ার ঠিক অনেক কিছু সময় পর হঠাৎ করে আমার মুখে প্রচণ্ড পিম্পলস চলে আসে। সেটা কেন আসে আমি তোমাদের সেটার রিজনও বলছি। এখন আমরা যাবো ডমিনোজে।
যে ম্যামটা তোমার কথা।
বিশাল কোথাকার মেলা? এটা হচ্ছে এই আর একটা জায়গায়। তো বন্ধুরা, আমি একটা কথা আগে থেকে তোমাদের বলে রাখি, আমাকে ফেসবুকে বলো, ইনস্টাতে বলো, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে, কারণ আমার বিয়ের সময় স্কিন প্রচুর খারাপ হয়ে গেছিলো, সেই তুলনায় এখন স্কিন অনেক ভালো আছে, অনেক মানে অনেকটাই ভালো আছে। তো সেটা কিভাবে হয়েছে না হয়েছে সেটা আমাকে অনেকে পোস্ট করতে বলেছিল অলরেডি। তো সেই জন্য আমি একটু ডিটেলস ভিডিও করেছি, কারণ খুব ডিটেলসে আমি যাইনি, কারণ খুব ডিটেলসে গেলে এটা দু তিন ঘন্টা লম্বা টাইম লাগবে, অতক্ষণ তো স্বাভাবিক কেউ দেখবে না। আস্তে আস্তে আমি পোস্ট করতে থাকবো, ছাড়তে থাকবো, তোমরা সাথে থেকো। বাকি যারা এই জায়গাটা দেখতে চাও না, কারণ হতেই পারে তোমাদের একটা মানে তোমরা নর্মাল ব্লগ দেখছো, তো স্বাভাবিক এটা স্কিন কেয়ারের ব্যাপারে তোমরা অতটা ইন্টারেস্টেড নও, তো এই জায়গাটা তোমরা স্কিপ করে যেতে পারো বা স্কিপ করে দেখতে পারো। বাকি এরপরে যারা আমাকে জিজ্ঞেস করেছিল, অনেকজনই আছে, তো তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি। তো আগামী পাঁচ থেকে সাত মিনিট তোমরা যারা দেখতে চাও তারা একটু ধৈর্য ধরে দেখো, কারণ এটা মেল ফিমেল বোথ এটা সমস্যা একটা, ঠিক আছে? যাতে সেই ভুলটা তোমরাও না করো, সেই জন্য আমি একটু ডিটেলস বলেছি। আমি এখন আসলে একটা লজেন্স খাচ্ছি, এই জন্য এরকম আসছে কথাটা। তো যাই হোক বন্ধুরা, আমি গত একটা দুটো ব্লগের আগে তোমাদের একটা ছোট্ট রিলস আমি শেয়ার করেছিলাম, সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার স্কিন কেয়ার যেটা মানে বিফোর আর আফটার, যেটা মানে যেটা আমার মেন হয়েছিল যে স্কিনে, ওখান থেকে যে কী করে আমি বেরিয়ে এসেছি, কী করে কী করেছি সেটা আমি শেয়ার করব। হয়েছে তো হয়েছে পুরো বিয়ের টাইমে হয়েছে, মানে আমাদের দশ ডিসেম্বর রেজিস্ট্রি হয়েছে, ঠিক আছে? গেল বছর দশ ডিসেম্বরে রেজিস্ট্রি হয়েছে। ওই রেজিস্ট্রির টাইম থেকেই না মানে মেন ভুলটা আমার ছিল। আমি তোমাদেরকে এখন কিছু কিছু কথা বলে রাখি, আর তোমরা আমার চ্যানেলটাকে ফলো রেখো, সাবস্ক্রাইব করো যদি অসুবিধা হয়। সাবস্ক্রাইব করলে কি হয় যে ধরো আমার কোনো একটা ভিডিও আমি পোস্ট করছি, সাথে সাথে তোমাদের কোনো নোটিফিকেশন চলে যাবে, তো তোমরা ইজিলি ওয়াচ করবে। আমাকে ফেসবুকে দু থেকে তিনজন, প্লাস ইনস্টাতেও যেহেতু আমি পোস্ট করি ওখানেও কয়েকজন আমাকে অলরেডি বলেছে যে তোমার যেটা স্কিন কেয়ার রুটিন সেটা তুমি শেয়ার করো। দেখো আমার কাছে মোদ্দা কথা স্কিন কেয়ারে বলতে তোমাদেরকে অবভিয়াসলি কিছু জিনিস ফলো করতে হবে, কিন্তু তার মানে এটা না যে তোমাদের স্কিন প্রচুর ব্রাইট হয়ে যাবে, খুব ফর্সা হয়ে যাবে। হ্যাঁ, যতটা ট্যান পড়েছে বা তোমার অরিজিনাল কালার যেটা সেটা বেরিয়ে আসবে, কিন্তু তা বলে এরকম না যে তোমরা ধবধবে ফর্সা হয়ে যাবে, ওটা তো আলাদা জিনিস, তোমাদেরকে অন্য কিছু করতে হবে, যেমন গ্লুটাথায়নের ট্রিটমেন্ট আছে অনেক কিছু। তো ওইসবে আমি পরবর্তীকালে বলতে থাকবো, ওইটা নিয়েও আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। মানে গ্লুটাথায়ন আমি নিইনি সত্যি কথা বলতে, কিন্তু আমি অনেক জায়গায় কথা বলেছি, অনেক রকম ডার্মাটোলজিস্ট প্লাস কসমোটোলজিস্ট যারা রয়েছেন সেখানে আমি কথা বলেছি, অনেক জায়গায় কথা বলে অনেক রকম ব্যাপার বুঝেছি, সেটা আমি আস্তে আস্তে আমি পোস্ট করতে থাকবো, কারণ একটা ভিডিও তো দেখো টানা সম্ভব না। কিছু কিছু হোম রেমেডিজ আছে যেটা সিরিয়াসলি ভীষণ এফেক্টিভ, কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো এফেক্টিভ আর খুব চিপ, সত্যি যেটা যেটা তুমি অ্যাভেলেবেল পাবে সব জায়গায়। যেরকম আগের দিন আমি বলেছিলাম তোমাদেরকে Himalaya purifying neem face wash যেটা, সেটা অনেকটাই অ্যাভেলেবেল। প্লাস আর একটা হচ্ছে পতঞ্জলি অ্যালোভেরা জেল, যেটা গ্রিন কালার, চন্দনের আসে, আরও কিসের ওদের রয়েছে, অনেক কিছু রয়েছে ওদের, অত কিছুতে যাওয়ার দরকার নেই। সিম্পল যেটা গ্রিন কালারের অ্যালোভেরা জেল, সিম্পল ওইটা নেবে, ওটা স্কিনেও কাজ করে, হেয়ারেও কাজ করে। আর যাই হোক, আমি তোমাদের ওরকম বলতে থাকবো, আরও অনেক ব্র্যান্ডের আছে, যেরকম প্লাম্পের আছে, অরিফ্লেমের একটা রয়েছে, কিন্তু অত এক্সপেন্সিভে যাওয়ার দরকার নেই। সিম্পল যেটা অ্যাভেলেবেল সেটাকে তোমরা ইউজ করো। আর বাকি আমার যেটা স্কিন জার্নি সেটা আমি তোমাদেরকে কিছুটা বলার চেষ্টা করছি। আমাদের রেজিস্ট্রি হওয়ার ঠিক মানে কিছু সময় পর হঠাৎ করে আমার মুখে প্রচণ্ড পিম্পলস চলে আসে। সেটা কেন আসে আমি তোমাদের সেটার রিজনও বলছি। সেটা হচ্ছে একটা বিটনোভা বলে দেখবে একটা মানে কি বলবো স্টেরয়েড একটা ক্রিম আছে, ঠিক আছে, সেটা যে কোনো ওষুধের দোকানে তোমরা পেয়ে যাবে, ওটা বেটনোভা বলে। ওটাকে আমি বুঝতে পারিনি, টানা তিন থেকে চার মাস আমি ইউজ করি, যার ফলে কি হয়, প্রথম প্রথম তো স্কিনটা খুব গ্ল্যাম করতো। আমি টানা তিন মাস ইউজ করি, আমি নিজেও বুঝতে পারিনি ওটার রেজাল্ট এতটাই খারাপ হবে। মানে প্রথম দিকে তো মানে স্কিনটা খুব গ্লেজ দিত, ইভেন একটা দুটো শেড মেবি ফর্সাও লাগছিল, মানে এখন নর্মাল ন্যাচারাল যেরকম আমার স্কিন টোন আছে অ্যাকচুয়ালি এইরকমই লাগতো, কিন্তু ওই মুহূর্তে যেহেতু আমি টানা অফিস করতাম, তো সেই ক্ষেত্রে কি হয় স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে যায়। তো আমাকে কেউ একজন সাজেস্ট করেছিল, আমার ঠিক মনে পড়ছে না, চেনা জানা সেটা জানা ছিল না যে ওটা স্টেরয়েড ক্রিম বা কিছু, বা আমি অত জিজ্ঞেসও করিনি। সিম্পল আমি ওষুধের দোকানে গিয়ে সেটা পারচেস করেছিলাম, বলেছিল ওষুধের দোকানে অ্যাভেলেবেল আছে। তিন মাস ইউজ করার পর মানে আমার যখন আমি ইউটিউবে একবার মানে আসে দেখবি অটোমেটিক কিছু কিছু ভিডিও দেখবে আসতে থাকে, তো সেইখানে আমি দেখি যে ওই ক্রিমটা নাকি সাংঘাতিক একটা স্টেরয়েড ক্রিম, ওটা নাকি এখন প্রথম প্রথম ঠিক আছে, কিন্তু পরবর্তী টাইমে নাকি ওটা স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। যার ফলে আমি ওই মুহূর্তে ওটা ইউজ করা ছেড়ে দিই। আর ইউজ করা যেহেতু মানে মানে যেদিনকে ভিডিওটা দেখেছি সেদিনকে ইউজ করা ছেড়ে দিই, আর যখনই ছাড়ি তার এক দুদিন আমি কিছু বুঝতে পারিনি, দু তিন সপ্তাহ পর থেকে আমার স্কিনের এফেক্ট মানে দেখা যেতে থাকে, মানে স্কিনটা আমার প্রচণ্ড খারাপ দিকে যেতে থাকে। আর এটা হতে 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 যখন আমার রেজিস্ট্রি হয়, হওয়ার পর যখন জানুয়ারি মাসের দশ তারিখে আমাদের প্রি ওয়েডিং ফটোশ্যুট হয়, ওই মুহূর্তে আস্তে আস্তে আমি বুঝতে পারছি আমার স্কিনে পিম্পলস বেরোনো শুরু হচ্ছে। কারণ ইউটিউবে অনেক ডক্টররা রয়েছে, তারা নিজেরা বলেছে বেটনোভার ব্যাপারে যে ওটা আস্তে আস্তে স্কিনের কন্ডিশন খারাপ হবে, ভালো হবে না, খারাপ হবে। বলতে তোমাদেরকে আমি শেয়ার করছি ওই ফটোটা, তোমরা দেখতে পাচ্ছ হয়তো আমার চোখটা অলরেডি চলচল করছে, আমার চোখটা ফুলেছিল হালকা, মানে প্রচণ্ড নিজেকে না আয়নায় দেখে ভীষণ কান্না পেত, যেখানে আমার স্কিন এতটা ক্লিয়ার ছিল, পরিষ্কার ছিল, সেখানে এইটা কি হলো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কথাটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তোমরা একটু ধৈর্য ধরে শুনো। আর কোনোদিন স্টেরয়েড জাতীয় কোনো ক্রিম ইউজ করো না, কারণ ওটা কিন্তু স্কিনের পক্ষে ভীষণ হার্মফুল। আর ও একবার যদি ওর ধাঁচটা ধরে নেয়, তারপর যখন তোমরা ইউজ করা ছেড়ে দেবে, স্কিনের কন্ডিশন মারাত্মক খারাপ করে দেবে, মারাত্মক খারাপ। তো যাই হোক, তো তারপর আমি তিনটে ডক্টর চেঞ্জ করি, হোমিওপ্যাথি প্লাস দুটো অ্যালোপ্যাথি।
নাম আমি নিচ্ছি না, আর যাদেরকে আমি দেখিয়েছি তারা যথেষ্ট বড় ডক্টর, এক ডাকে মানে অনেকেই চেনা। আমি হয়তো নামটা নিলে হয়তো তোমরা বুঝতে পারবে আমি কাদের কথা বলছি না বলছি, আশা করি তোমরা চিনে যাবে। তো সুতরাং সেই ডক্টরদেরকে তো দেখো আমি ট্রোল করতে চাই না, বা এটা বলছি না যে তাদের ট্রিটমেন্ট খারাপ, কিন্তু ওই মুহূর্তে আমার স্কিনের যা কন্ডিশন, আমার এক মাসের মধ্যে ভালো হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ভালো হতে পারেনি। যে সাজেশন দিয়েছে বা যেরকম ধরো মানে কিরম বলবো তোমাকে, যে যে ক্রিম দিয়েছে, যে যে ট্যাবলেটস দিয়েছে, আমি সব কিছু নিয়েছি, সব কিছু খেয়েছি, তারপরেও আমার সেটা মানে একদম ভালো তো হয়নি, উল্টিয়ে ধরো একটা জায়গা কমছে একটা জায়গা বাড়ছে। এই পোর্শনটা এই পোর্শনটা তোমরা মেবি ফটোতে দেখেছো, ওই মুহূর্তে আমার ফটো তুলতে ইচ্ছে করতো না, তো তোমাদেরকে আমি কী দেখাবো। ওই আগে দুটো ফটোই আমার ছিল যেটা তোমাদেরকে দেখিয়েছি, ওটা তোমার জানুয়ারি মাসের লাস্টের দিকে ফটো, অথচ ফেব্রুয়ারি ক্রস করেই মার্চ মাসের ছয় তারিখে আমাদের বিয়ে, মানে এইরকম একটা স্টেজে তখন আমি। এই পোর্শনটা এখন যেগুলো দেখো হালকা হালকা দেখতে পাবে তোমরা, স্পট আছে, এখন কিন্তু কোনো পিম্পলস নেই। আমি এই দেখো স্কিনে হাত দিচ্ছি, দেখো দেখলে বুঝতে পারবে, এখন কিন্তু স্কিনে আমার কোনো পিম্পলস নেই, এগুলো ওই আগের স্পটগুলো, এ দেখো পুরো অ্যাক্টিভ অ্যাকনি হয়েছিল, পুরো অ্যাক্টিভ অ্যাকনি, আমার লিটারেলি কান্না পেতো। প্লাস কপালের এই জায়গাটাও ভরে গেছিলো, বুঝতে পারবে মনে হয়, হালকা হালকা দেখো স্পট আছে, খুব হালকা, এই দেখো হালকা। এখন এই স্পটগুলো আগামী এক দু মাসের মধ্যেও চলে যাবে, তখন স্কিনে আর কোনো স্পটই থাকবে না। তো আর হ্যাঁ, আর একটা জিনিস, তোমরা যত বেশি, আমি জানি না এখন এটা কাকতালীয় হলেও সত্যি, তোমরা যতই জিনিসটাকে ইম্পর্টেন্স দেবে না ওই মুহূর্তে, যে আমার পিম্পলস বেরোচ্ছে, আমাকে বাজে দেখতে লাগছে, আয়নায় বারবার যদি দেখতে থাকো, বারবার যদি দেখতে থাকো, আমি সিরিয়াসলি বলছি জিনিসটা তোমাদের সলভ হবে না, উল্টে আরও বাড়বে। আমি জানি না কেন, কিন্তু আমি যত ওইটার পেছনে পড়ে থাকতাম জিনিসটা আমার আরও বেড়ে যেত, ঠিক আছে? এখানে কমছে, এখানে বাড়ছে, এখানে কমছে, এখানে বাড়ছে, মানে এত উল্টো পাল্টা, মানে এইখানটায়, এই জায়গাটায়, এখানটায়, এখানটায়, মানে পুরো এরকম ভরে গেছিলো। মানে আমার স্কিন তুমি দেখলে বুঝতে পারবে তোমরা পুরো, তার মধ্যে একেই তো বলে না এই গোদের ওপর বিস্ফোরা, জিনিসটা হচ্ছে সেই রকম। একেই তোমার পিম্পলস যাও বা হালকা একটু কমছে, স্পটগুলো তো পুরো উঠে উঠে আছে ওই মুহূর্তে। এখন যেটা নর্মাল প্লেন হয়ে গেছে, তখন না পুরো উঠে উঠে থাকতো এতটাই। তার মধ্যে আবার ফাঙ্গাল অ্যাকনি, হ্যাঁ ফ্ল্যাক্সিডই বলে, এবার ওটাকে চুলেও দেওয়া যায়, স্কিনেও দেওয়া যায়। তো তো ওটার মধ্যে তুমি একটু যদি অ্যালোভেরা জেল ইউজ করে স্কিনে লাগাও, স্কিন টাইট করে, হেলদি গ্লো, এগুলো তোমরা ইউজ করতে পারো। প্লাস একটা পিম্পল কমানোর একটা মেডিসিন আছে, ওই মুহূর্তে আমাকে একজন সাজেস্ট করেছিল, আমি তখন ওটাকে ইউজ করা স্টার্ট করি। ওটা সিরিয়াসলি অ্যাকনে রিডিউস করতে, মানে অ্যাকনিটাকে কমাতে ভীষণভাবে সাহায্য করে। কিন্তু এই মুহূর্তে ওটা আমার কাছে নেই, ওটা আমার বাপের বাড়িতে রয়েছে, তো ওটা আমি ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগ। ফাইভ পার্সেন্ট কিন্তু অ্যাকচুয়ালি কারেক্ট নায়াসিনামাইড বা এই রেশিওগুলো, যেরকম রেটিনল আছে, অনেক অনেক কিছু ইউজ করে। সুধাংশু এসে গেছে, তো বন্ধুরা সুধাংশু এসে গেছে, এবারে ও কী করছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা আমি যে কথাটা আর কি আটকে গেলাম, তো নায়াসিনামাইড কখনো ফাইভ পার্সেন্টের বেশি ইউজ করবে না, কারণ এই জায়গাগুলো জ্বলবে, বুঝতে পারছো তো। ওইটা একটা কী বলতো, বয়সের পর যদি কেউ ইউজ করে ফর্টির পর, তাহলে তাদের স্কিনের জন্য ভালো, কিন্তু তার বেশি আমার মনে হয় না খুব বেশি দরকার। তোমরা স্যালিসিলিক অ্যাসিডটা ইউজ করতে পারো। স্যালিসিলিক অ্যাসিড আমি কোনো পার্টিকুলার কোনো সিরাম বা ক্রিম ইউজ করি না। জুডিওর দেখবে স্যালিসিলিক অ্যাসিডের, তোমার স্যালিসিলিক অ্যাসিড, ভিটামিন সি, এগুলো দেখবে শিট মাস্ক পাওয়া যায়, ওগুলো অনেক কম রেঞ্জের মধ্যে আসে, অনেকটা সুইটেবল। সুতরাং ভেতরে অনেকটা সিরাম অ্যাভেলেবেলও থাকে। তোমরা যদি মাস্ক ইউজও করে ফেলো, ইউজ করার পর ধরো মাস্কটা তোমরা ফেলে দিলে, কিন্তু ভেতরে যে সিরামটা ওটা পারলে তোমরা ইউজ করতে পারো। স্যালিসিলিক অ্যাসিডও খুব ভালো। তো আস্তে আস্তে তোমরা এইভাবে করতে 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 ইমপ্রুভ দেখতে পাবে, চট করে এক দুদিনে কিন্তু হবে না, তোমাদেরকে পেশেন্স রাখতে হবে। সুতরাং চলো এখন দেখি সুধাংশু কী করছে। গৌতম বুদ্ধার একবার দেখাও ট্যাটুটা। টাটা, এই দেখো ট্যানটা বুঝতে পারছো? এইবার আশা করি বুঝতে পারছো। দেখো দেখো এই দেখো এখানটা কতটা ফর্সা, পুরো আমার স্কিনের টোন ওর স্কিনটারও সমান। আর এই জায়গাটা দেখো, এই দেখো হাতটার সাথে দেখো, তাহলে বুঝতে পারবে, মানে এতটাই ট্যান। তো বন্ধুরা আগের পার্টে তোমরা দেখেছিলে যে সুধাংশু ওগুলোকে পরিষ্কার করেছে অ্যাকোয়ারিয়াম আর নিচে পাথরগুলো। তো এই পার্ট টুতে তোমরা দেখছো যে ও এখন অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করার পর ওর মধ্যে জল ভরছে, প্লাস মাছগুলোকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি অ্যাকোয়ারিয়ামটা কত সুন্দর লাগছে দেখতে। এখনও মাছগুলোকে ছাড়ছে আর আমিও সামনে দাঁড়িয়ে ভিডিওটা করছি। এই দেখো এবারে লাগছে না খুব সুন্দর দেখতে। বন্ধুরা আমরা যখন গেছিলাম হাটে, তো ওখানে একটা হাস্কি পাপি আমরা দেখেছিলাম, লাস্টে দেখবে ভিডিওতে দেখিয়েছিলাম। ওটা আমাদের খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দুই বাড়ি থেকেই অ্যালাউ করবে না, ঠিক আছে? মানে আমার মাও সত্যি বলতে পছন্দ করে না ঠিক কুকুর পোষা, আর আমার শাশুড়িও পছন্দ করে না। আমার শাশুড়ি মা উনি তো বলেই দিয়েছেন যে আমার সাথে যখন সম্পর্ক মনে হবে রাখবে না, তখন তোমরা কুকুর পুষবে। তো যাই হোক, তো দুই বাড়ি থেকেই অ্যালাউ নেই। আমাদের ভালো লেগেছিল সত্যি কথা বলতে। আর হাস্কি পাপিটার প্রাইস বলেছিল থার্টি ফাইভ থাউজেন্ড। আমরা ওখানে দাঁড়িয়েও দশ মিনিট চিন্তা ভাবনা করছিলাম কী করবো কী করবো কী করবো, কিন্তু আলটিমেটলি বাড়ির কথা চিন্তা করে আমরা নিই।
তো তোমাদের কি মতামত সেটা আমাকে জানিও। তো বন্ধুরা, এখন আমরা আবার বেরোচ্ছি শ্বশুরবাড়ির জন্য, মানে আমার শ্বশুরবাড়ি। তো বন্ধুরা, এখন আমরা বেরোচ্ছি এখান থেকে, ফ্ল্যাট থেকে, এরপর যাবো শ্বশুর বাড়ি। তো তার আগে এখন আমরা যাবো ডমিনোজে।
যেই ম্যামটা তোমার কথা হয় যার সাথে।
গণেশ ঠাকুর আছে। বন্ধুরা, আমরা এখন এলাম বাগবাজার ববে। তো ফার্স্টে ভেবেছিলাম যে ডমিনোজ যাবো, কিন্তু সত্যি কথা বলতে ডমিনোজ থেকে প্রায় অর্ডার করে বাড়িতে এনে খাওয়া হয়। সুতরাং সুধাংশু বললো যে দাদা ডমিনোজ যাবো না, চলো বব থেকে কিছু খেয়ে নিই। তো তারপর আমরা মেনু দেখে ঠিক করলাম চিকেন পপকর্ন অর্ডার করি। বিছাই। তারপর আমাদের দেখা হলো চিরন্তন দার সাথে। আর ওনারা গল্প করতে এতটাই ব্যস্ত ছিলেন যে ওনারা নোটিসই করেনি যে আমি ওদের ভিডিও তুলছি। একদিকে ভালোই হলো, চিরন্তন দা যখন আমার ব্লগ দেখবে তখন এটাও নোটিস করবে যে উনিও আমাদের ব্লগে আছে। তো বন্ধুরা, এরপর আমরা বাড়ি ফিরবো। বন্ধুরা, এখন আমরা এসে গেছি এই বাড়ি। এখন আমরা বেরিয়েছি মেলায়। তো আমি তো রেডি হয়ে গেছি, এই যে সাথে এই যে আমার মাসি শাশুড়ি, আর আরেকজনকে দেখ পরিচয় করাচ্ছি আজকে, এই যে মৌ, ননদি, ননদ, ননদ, ও আমার ননদ হয়, আর ওর রিসেন্টলি বিয়েও আছে পঞ্চমীর দিন। তো এখন আমরা যাচ্ছি কোথাকার মেলা? বিকে পালের কালী পুজোর মেলা। এই যে মেলাতে আমরা এসে গেছি, এখানে একটু মেলা বসেছে, বাকি পাশে আর একটা মাঠ আছে ওইখানে বসেছে। আর ওই দূরে দেখছো বেদিটা, ওই দূরে বেদিতে ঠাকুর ছিল, কিন্তু ঠাকুর এখন ভাসান চলে গেছে। আর এখানে দেখো কয়েকটা ছোটখাটো দোকান আর রয়েছে। এটা হচ্ছে এই আর একটা জায়গা, এখানে মেলাটা দেখুন ভালো করে বসেছে। এখানে পার্স বিক্রি হচ্ছে কটা, এই যে এখানে একটু গ্যাদারিংটা দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখানে মেলা বসেছে। মেলা একটুখানি বসেছিল, বাকি আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এত অবধি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।